গ্রামীণ লোক সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করা এবং তাকে সসম্মানে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যকে সামনে রেখে জেলাভিত্তিক লোক সংস্কৃতি উৎসব অনুষ্ঠিত হল বুধবার। সিপাহীজলা জেলা তথ্য সাংস্কৃতিক কার্যালয়ের উদ্যোগে সিপাহীজলা জেলা পরিষদের সহযোগিতায় বিশ্রামগঞ্জ শচীন দেববর্মন স্মৃতি কমিউনিটি হলে আয়োজিত উৎসবের উদ্বোধন করেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। অনুষ্ঠানে জেলার বিশিষ্ট লোক সংস্কৃতি শিল্পীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উদ্বোধকের ভাষণে সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত গ্রামীণ লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে এবং এই সংস্কৃতির চর্চা এবং প্রসার ঘটানোর বিষয়ে গুরুত্ব আরোপ করেন।
জানি যে এগুলি মনের কথা, গ্রামের গান, তো এগুলিকে পুনরুদ্ধার করার জন্য আমাদের সরকার এই উদ্যোগ নিয়েছেন এবং আপনাদের যে ডিমান্ড এসেছিল সেটা আমরা যখন প্রস্তাবে রাখলাম, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় সেটাকে অনুমোদন নিয়ে এই বছর আমরা করতে পেরেছি। তো তার জন্য আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমি বলবো যে আমরা জানি যে সংস্কৃতিও একটা উন্নয়নের মাধ্যম, সংস্কৃতি ছাড়া কোনো সমাজ উন্নত হতে পারে না।